হ্যালো অফিসার, চোখতুলার মাঠের মধ্যে মাল পাচার হয়ে যাচ্ছে, পারলে ঠেকা। কিছুক্ষণের মধ্যেই মাল পাচার হয়ে যাবে, পারলে ঠেকা।
কি মাল পাচার করবি? ওকে তুই আয়, আমি শোক তোলার মাঠে আসি, দেখি তুই কি করে মাল পাচার করিস। হাবিলদার, গাড়ি বের করো। আমাদের পুরো ফোর্সকে ফোন দাও, চোখ তোলার মাঠে আজকে মাল পাচার হবে।
বাবারে, আপনার আর ফোর্স আছে নাকি স্যার? 3 মাস বেতন দেননি, যেদিন না ছিল সেদিন না চলে গেছে।
ও তো চলো আমরা দুই নাই যাবো।
বাড়িতে গেলে আমার বউ মারবে তো, ওই জন্য আপনার সাথে বেতন ছাড়া চাকরি করি।
তুমি একজন হাবিলদার হয়ে বোর হাতে মার খাও, আমাকে দেখো সাহসী অফিসার।
স্যার, আমি আপনার বাড়ি যাই দেখেছি, আপনিও বোর হাতে মার খান।
সব জায়গায় সব কথা বলতে হয়। আসছে না কেন ওরা? ওদের জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করছি।
ও স্যার, আপনি যেভাবে পাট নিছেন ও আইলে ধরতে পারবেন না।
আমার ওপর কোনো ধারণাই নাই তোমার হাবিলদার।
স্যার, 4 লাখ দিছি, আর 2 লাখ দিলে আপনার মতন আমি অফিসার হইতে পারতাম।
সমস্যা নাই, আমিও 14 লাখ টাকা দেওয়ার পরে গান তো এই পর্যায়ে আসছি।
খেলা স্যার, পথের মধ্যে আটকান এখানে, আমার নানি খুব অসুস্থ, দেখতে যাইছি।
আহারে, তুই এই সুখের সময় একটা দুঃখের কথা শুনে দিলি রে। তুই জানিস রে, নানি হলো একটা আবেগের জিনিস, আর তুই সে আবেগে আমার টান দিয়েছি।
স্যার, এ নিঃসন্দেহে ভালো মানুষ, একে ছেড়ে দেন।
হাবিলদার, মাল দে।
এই নাম স্যার।
আজকে আমি সফল, একটা সন্ত্রাসীকে দুনিয়া থেকে হেঁটিয়ে ফেললাম।
স্যার, আমি আজকে খুব খুশি, কারণ আপনি একটা মশাই মারতে পারেন না, আর আজকে একটা বড় আসামিকে মেরে দিলেন।
সকল বুঝতে হবে না, এমনি তো আর এত বড় জায়গাটা পাইনি, এরকম আসামি কত মানলাম।
স্যার, ধান্দাবাজি সব জায়গায় চলে না।
দাঁড়া, আমার একটা ফোন এসেছে, কথাটা বলে নি। হ্যালো, জি স্যার, জি স্যার বলেন।
মাল তো পাচার হয়ে গেল, ঠেকাতে পারলো না কেন? তোমাকে কি এমনি অফিসার বানিয়েছি? তা মালের গাড়ি ঠেকাতে পারো না।
ও শিট স্যার, এই রোডে একটা গাড়ি এসেছে, আমি তো তাকে মেরে দিয়েছি। কি, ও মাল পাচারের লোক ছিল না?
আমি আগে জানতাম এই কেস আপনার দ্বারা সলভ হবে না। স্যার, আপনি তো একটা চরম বড় ভুল করে ফেললেন।
হ্যালো, কে বলছেন?
আমি কে সেটা তোকে জানা লাগবে না, ফোন করে মাল পাচার করলাম তাও বুঝতে পারলি না।
অফিসার, 5 লাখ দেবো, কেসটা মিটিয়ে আমার সঙ্গে ডিল করুন।
হাবিলদার, এমনিতেও তো আমরা 3-4 মাস ধরে বেতন পাই না, আর সন্ত্রাসীরা আমাদের 5 লাখ টাকা দিতে চাচ্ছে, ওদের ডিলে কি আমরা রাজি হয়ে যাব?
এত ভালো কথা স্যার, ডিলটা ফাইনাল করে নেন।
বল কি ডিল?
এই পথ দি যে মাল এসেছে এই কথা তুই কাউকে জানাবি না। তো স্যারকে বলবি এই পথ দিয়ে কোনো মাল পাচার হয়নি।
কিরে, তোকে তো চেনা চেনা লাগছে, তুই সেদিন তো আমার পাশ দিয়ে হেঁটে গেলি।
আমি ভাইয়ের বিশ্বস্ত লোক, তার জন্য ভাই আমাকে মাল প্রচার করতে দিয়েছিল।
Okay, deal done.
Sir, আপনি ওদের মারলেন কেন? স্যার, আপনার সাথে তো ওদের 5 লাখ টাকার ডিল হলো, তা আমরা তো বড় লোক হয়ে যেতাম।
তুমি জানো না হাবিলদার, এরাই হলো দেশের 1 নম্বর শত্রু, এদেরকে বাঁচিয়ে রাখাই পাপ।